আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য টু সিলিন্ডার দুই সিলিন্ডার ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আইচারের মধ্যেই কিন্তু আসলে বাংলাদেশে টু সিলিন্ডার গাড়ি অ্যাভেলেবল দেখা যায় আর কি। তো অনেক চলে, অনেক জনপ্রিয়, উত্তরবঙ্গে অনেক চলে। টু সিলিন্ডার গাড়িগুলো এত পরিমাণে তেল সাশ্রয়ী যে যারা আসলে ব্যবহার করেন তারা আসলে এই বিষয়টা জানেন যে টু সিলিন্ডার গাড়ি নেওয়ার প্রথম বা প্রধান উদ্দেশ্যটাই হচ্ছে তেল সাশ্রয়ী বিচারটা। তো যাই হোক, অন্যান্য ট্রাক্টরের চেয়ে প্রায় অর্ধেকেরও বেশি তেল সাশ্রয়ী। তো পরিবহন তো ওই একই রকম, যে থ্রি সিলিন্ডার গাড়ি দিয়ে যেই পরিবহনটা করবেন, টুকটাক যে পরিবহনটা, সেটা কিন্তু টু সিলিন্ডার গাড়ি দিয়ে খুব ইজিলি করা যায়। যাই হোক, থ্রি সিক্স ফোর তিনশো চৌষট্টি আইচারের এই গাড়িটা চোদ্দো সালের গাড়ি। সরাসরি রুবেল ভাই ওনার সাথে আরও কথাবার্তা বলতে পারেন। মালিক পক্ষের নাম্বারটা কিন্তু আসলে দেওয়া রয়েছে। চোদ্দোর গাড়ি, গাড়িতে কোনো কাজ নেই, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। সুতরাং একটা ট্রলি নিয়ে আপনারা চাইলে পরিবহন করতে পারবেন। একটা ট্রলি আলাদা করে এক্সট্রা করে কিনতে হবে। আর গাড়ি চোদ্দো সালের মডেল হওয়া সত্ত্বেও গাড়ির যেই আউটসাইড কন্ডিশন, বনাট, মাডগার্ড, চাকার বিট, মোটামুটি সব কিছুই কিন্তু আসলে বলবো যে ভালো কন্ডিশন। আর গাড়ির লোকেশন হচ্ছে দিনাজপুর সদর, দিনাজপুরের আশেপাশে গাড়িটা রয়েছে। যেহেতু দিনাজপুর হচ্ছে উত্তরবঙ্গের রংপুর ডিভিশনের মধ্যে, সুতরাং রংপুর ডিভিশনের যে কোনো জেলা থেকে চাইলে কিন্তু ইজিলি আসতে পারেন। আর গাড়ির দামের কথা, আসলে দাম চাওয়া হচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম, দুই বিশ চাওয়া দাম। এরপরেও কিন্তু দরদাম করার সুযোগ থাকবে, অবশ্যই দরদাম করে নেবেন, দরদামের সুযোগ অবশ্যই থাকবে। অবশ্যই দরদামটা অবশ্যই মালিক পক্ষের সাথে করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর রোটার ট্রলির বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের মাধ্যমে ট্রাক্টর রোটার ট্রলির বিক্রির ব্যবস্থা করতে পারেন। আর এই পর্যন্তই মূল ভিডিও। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।